ফাউল শট করছেন। সুন্দর, আবারও খেলা শুরু হয়েছে। নীল জার্সি পরিহিত পরিচালকরা বল নিয়ে যাচ্ছেন বন্ধন বিশ্বাস।
বন্ধন বিশ্বাস বলটি দিয়েছেন পরিচালক মনপুরা সেই বিখ্যাত পরিচালক সেলিম খানকে।
এই যে কোচ, কোচ, এই যে এটা হচ্ছে কোচ, আমাদের কোচ ভাই।
জুলাইকে চালাই দেবো।
কোন দলের কোচ ভাই? কোন দলের কোচ?
সব দলের।
আমি সব দলেরই দনমন খাইছি, দুই দলেরই, আমি দুই দলেরই তো কোয়া লাগবো, বুঝলেন?
হ্যাঁ, এই ভিডিও কিন্তু যাবে।
যাবে মানে কি? রঞ্জু ভাই কি ভয় পায়?
হ্যাঁ ভাই, পাই
ডিম খাইছে, খিচুড়ি খাইছে, এটা কি ভয় পায় নাকি?
আপনি ইকবাল, ইকবাল ভাই প্রশংসা, ইকবাল ভাইয়ের, ইকবাল ভাইয়ের প্রশংসা করছেন, পড়ে গেল যে।
শিল্পীরা খাওয়াইছে চকলেট। শোন, দারুন দারুন খেলছে ইকবাল ভাই।
হুম, হ্যাঁ, আবারও পরিচালক পায়ে বল, এগোচ্ছে বন্ধন বিশ্বাস। না,
কি হচ্ছে?
আবার লাল জার্সি পরিহিত প্লেয়ারদের হাতে পায়ে বল, অর্থাৎ শিল্পীরা। হ্যাঁ, পাবেল ব্যাচেলার পয়েন্টে সে পরিচিত মুখ পাবেল বল নিয়ে যাচ্ছে, গোল হওয়ার সম্ভাবনা, না না, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, গোল নো, বল ডিফেন্সের যে ছিল সে সুন্দর করে ডিফেন্স করে দিয়েছে এবং আবারও শিল্পীদের পায়ে বল। ও, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, গোল হলো না। ইকবাল ভাই শট করলেন,
আরে পিছে যাবা তো,
ইকবাল ভাই খুব ভালো ডিফেন্স দিচ্ছেন।
ছোট করলে গোল খেয়ে যাবা।
পাভেলের পায়ে বল, পাস দিলেন,
তানভীর ইয়া ব্যথা পাইছে মনে হয় তানভীর।
প্লেয়ার চেঞ্জ, অর্থাৎ খেলা হচ্ছে পরিচালক সমিতির উদ্যোগে শিল্পী এবং পরিচালকদের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ।
ভাই উঠে যান, উঠে যান তানভীর ভাই।
পাভেলের পায়ে বল, পাস করলেন, হুম,
কারেন্ট শেষ হয়ে গেল, যান খেলে।
বল নিয়ে যাচ্ছেন পরিচালক সমিতির পরিচালকরা।
শরীরে কারেন্ট আছে।
এবার আবারও জয় চৌধুরী পায়ে বল, স্ট্রাইকার হিসেবে খেলছেন এবং দলের ক্যাপ্টেন। গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, গোল হলো না। ইকবাল ভাই দুর্দান্ত ডিফেন্স ডিফেন্স করতেছেন।
ইকবাল ভাই দুর্দান্ত, দুর্দান্ত,
হ্যাঁ, শট, গোল হওয়ার সম্ভাবনা, দুর্দান্ত সুন্দর করে গোলকিপার বলটি ঠেকিয়ে দিলেন। হ্যাঁ, আবার পরিচালকদের পায়ে বল, এবার গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, গোল নো। ইকবাল ভাই শটটি করেছিলেন, খুবই হতাশ তিনি। দৌড়ে আবারও তিনি সেই বার পোস্টে চলে আসছেন, কারণ তিনি খেলছিলেন ডিফেন্সে। হঠাৎ করে উঠে গোল গোল স্ট্রাইকারের ভূমিকা এসে চলে গেছিল।
পুরো নেইমারের মতো ডিগবাজি দিলে ইকবাল ভাই।